নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আরও একটা লাঞ্চের থালা। আজকের লাঞ্চের থালাটা কিন্তু মাছে ভাতে বাঙালিই বলা যায়। যাই হোক, প্রথম থেকে কি কি দিলাম চলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। দিলাম হচ্ছে একদম গরম গরম ধোয়া ওঠা ভাত, তার সাথে একটা কাঁচা লঙ্কা, আর স্যালাডে রেখেছি আজকে শসা। আর এই শীতকালের সিজনে বাজারে কিন্তু পালং শাকই ভর্তি থাকে, তো একদম আজকে টাটকা পালং শাক রান্না করেছি। তার মধ্যে দিয়েছি হচ্ছে শিম, বেগুন আর তার সাথে বড়ি ভাজা করে দিয়েছি। তো ওটা গেল পালং শাকের তরকারি। আর এদিকে করেছি হচ্ছে ধনে পাতা দিয়ে, বেগুন দিয়ে আর বড়ি দিয়ে বাটা মাছের ঝোল। দেখো আজকে কিন্তু এক পদে রান্না করিনি, আজকে অনেক পদে রান্না করেছি। মাছের ঝোলটাও কিন্তু দুই রকমভাবে করেছি। এদিকে করেছি হচ্ছে মেটে আলু দিয়ে এবং এই শীতকালের নতুন আলু দিয়ে বড়ি দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আজকের মাছের ঝোলটা দুই রকম করেছি। বাড়ির সদস্যদের যার যেটা ভালো লাগবে সে সেটাই খাবে। আমার কিন্তু ধনে পাতা দেওয়া তরকারিটাই বেশি ফেভারিট। তোমাদের কার কার ধনে পাতা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের এই সিম্পল লাঞ্চের থালাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা লাইক করে যেতে ভুলো না কিন্তু বন্ধুরা। টাটা।